दुनिया सदाकत में तेरा नाम रहेगा, दुनिया सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया सियासत में तेरा नाम रहेगा, दुनिया सियासत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया अदालत में तेरा नाम रहेगा, दुनिया अदालत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा। বারা আমার, আমি আপনাদের সামনে কোরআনে কারীমের লম্বা একটি আয়াতে কারিমা পাঠ করেছি। শেষ নবী মহানবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে একটি হাদিস পাঠ করেছি। যদি মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৌফিক দান করেন, তাহলে তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প কিছুক্ষণ আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে দুইটা নির্দেশনা দিয়েছেন। জোরে বলেন কয়টা? কি নির্দেশনা? আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা।
লম্বা আয়াত, লম্বা আয়াতের মধ্যে মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা নির্দেশনা দিয়েছেন রে বাবা। এক নাম্বার নির্দেশনা ওনার ব্যাপারে, দুই নাম্বার নির্দেশনা হলো দুনিয়ার মানুষের ব্যাপারে। ওনার ব্যাপারে প্রথম নির্দেশনা হে মুমিন, দুই নম্বর নির্দেশনা দুনিয়ার মা বাবার ব্যাপারে। আল্লাহ তাআলা প্রথম নির্দেশনা কি দিয়েছেন? আল্লাহ তাআলা নবীকে জানা দেন, ও নবী আমার, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। ও নবী আমার, এই দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, এই দুনিয়ার সব মানুষদেরকে জানায়া দেন গো নবী, তারা যেন আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো বান্দা, দুনিয়ার কোনো জিনিস, দুনিয়ার কারো ইবাদত না করে। প্রথম নির্দেশনা আল্লাহ তাআলার জন্য হে মুমিন, এক নম্বরে আল্লাহ তাআলার ইবাদত, আর দুই নম্বরে নবীকে আল্লাহ বলেন, ও নবী আমার, উম্মতদেরকে জানা দেন, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, দুনিয়ার উম্মতেরা, দুনিয়ার সন্তানেরা যেন তাদের পিতা মাতার সাথে ইহসান করে, সদাচরণ করে। আমার এক নম্বর নির্দেশনা মহান রব, মহান রবের ব্যাপারে। দুই নম্বর নির্দেশনা হলো দুনিয়ার পিতা মাতার সাথে সদাচরণ করব, এটার ব্যাপারে। এ মুসলমানেরা, এই দুনিয়াতে মানুষ বানানোর পেছনে আমার আল্লাহ তাআলার সব থেকে বড় মাকসাদ হলো বান্দা যেন আল্লাহ তাআলার ইবাদত করে। এই জন্য আমি আল্লাহ তাআলা মানুষ দুনিয়াতে বানাইলাম। বুঝেন, আল্লাহ বলেন দুনিয়াতে মানুষ প্রেরণের ওনার মূল টার্গেট কি? ইবাদত। জোরে বলেন কি? মূল টার্গেট হলো ইবাদত। অ মুসলমান নবীর উম্মতের দল, তো আল্লাহ তাআলার মূল টার্গেট হলো বান্দা তুমি ইবাদত করো। তবে ইবাদত করার জন্য ঈমান হলো শর্ত রে বাবা। কোনো বান্দা যদি সঠিকভাবে আল্লাহর প্রতি ঈমান না আনায়ন করে, কোনো বান্দা যদি সঠিকভাবে মহান রবের প্রতি ঈমান না আনে, ওই বান্দা ইবাদত করলে সারাটা জীবন যদি ইবাদত করে কাটা দেয়, এরপরে বান্দার ইবাদতগুলো কবুল হবে না। ঈমান কবুল, ইবাদত কবুল হওয়ার জন্য লাগবে ঈমান।
আরে মুমিন, এই জন্য ঈমান আনো, ঈমান। তো মুফাসসিরিনে কেরামগণ বলেন, আমার আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে যে বলছেন আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, এ দুনিয়ার মানুষেরা তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে যত জায়গায় উনার ইবাদত করার কথা বলেছেন, সব জায়গায় আমার আল্লাহর উদ্দেশ্য হলো ঈমান আনায়ন করা। ওয়াহিদুল্লাহ মানে তোমরা আল্লাহরে এক বলে স্বীকার করে নাও। আমার আল্লাহ তাআলা যত জায়গায় বলেছেন তোমরা আমি আল্লাহর ইবাদত করো, সব জায়গায় আমার আল্লাহর উদ্দেশ্য হলো তোমরা আমি আল্লাহর প্রতি ঈমান আনায়ন করো। তো এই আয়াতের মধ্যে আল্লাহর উদ্দেশ্য হলো ঈমান। হ্যাঁ মুমিন, আল্লাহর প্রতি ঈমান আনায়ন করো। আল্লাহ তাআলা প্রথমে ঈমানের আলোচনা করেছেন আয়াতের মধ্যে, দ্বিতীয়ত আমার আল্লাহ তাআলা আলোচনা করেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এ দুনিয়ার মানুষ তোমরা তোমাদের পিতামাতার সাথে ইহসান করো। আল্লাহর প্রথম আলোচনা হলো ঈমান, দুই নম্বর আলোচনার নাম হলো মা বাবার সাথে ইহসান, সদাচরণ। এ মুসলমান নবীর উম্মতের দল, এই দুনিয়াতে ঈমান সবথেকে বড় গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা এই ঈমান ওয়ালা আয়াতের মধ্যে মা বাবার ব্যাপারে আলোচনা করে দুনিয়ার মানুষদেরকে বুঝাইলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের উপরে ঈমান আনা যেভাবে ফরজ, তোমাদের পিতা মাতার সাথে সদাচরণ করাটাও তেমন ফরজ। বার আমার আল্লাহর প্রতি ঈমান আনা যেভাবে ফরজ, পিতা মাতার সাথে ইহসান করা, সদাচরণ করাটাও ফরজ রে বাবা। এ মুসলমান নবীর উম্মতের দল, কিন্তু মুসলমান আমরা মনে করি আল্লাহর প্রতি ঈমান আনা ফরজ, আমরা মনে করি আমাদের পিতামাতার উপরে তেমন কোনো হক আমাদের নাই, আমাদের উপরে পিতামাতার কোনো হক নাই। আমরা মনে করি পিতামাতার সাথে সদাচরণ করা হয়তো সুন্নত অথবা মুস্তাহাব আমল। বলে না রে বাবা, যে আল্লাহ তাআলা ঈমানের আলোচনা করে গেছেন, ওই আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন রে বাবা যে আমি আল্লাহর প্রতি ঈমান আনায়ন করা যেভাবে গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের পিতামাতার সাথে সদাচরণ করাটাও তেমন গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য ধোঁকাবাজি চলবে না যে আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি। এ মুসলমানেরা, যখন আজান হয়ে যায় মসজিদের মধ্যে আমি প্রথম কাতারে গিয়ে মুসল্লি হিসাবে নামাজ আদায় করি। শুধু তাই না, আমি মাঝে মাঝে মসজিদের মাইকে আজান দিলাম, তাহলে বুঝি আমি আল্লাহর হক আদায় করে নিলাম। অথচ এই বান্দারা এক পর্যায়ে ঘরের মধ্যে নিজের মা বাবার সাথে সদাচরণ করে না। আল্লাহ বলেন, সাবধান বান্দারে, আমি আল্লাহর যত ইবাদত করো না কেন, পিতামাতার সাথে যদি সদাচরণ না করো, ওই ইবাদতে কোনো কাজ আসবে না। চিল্লায়া পড়েন নাউজুবিল্লাহ।